আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর কাপড় সেট, একেবারে সুন্দর সুন্দর কাপড় সেট, একেবারে ইউনিক, একেবারে আপডেট। এগুলো শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করে, শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করে আপনারা আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। এক পিস লাগলে এক পিস নিতে পারবেন এবং কন্টিনিউ প্রচুর লাগলে প্রচুর নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা সেম টু সেম অর্ডার নিয়ে থাকি ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা শাড়ি, ব্লু কালারের শাড়িটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, পুরো অল ওভারটা দেখেন জাস্ট নাইস একটা শাড়ি। আর এই পিঠ ওই পিঠ দেখেন, আর কাপড় পাচ্ছেন আপনি দুপিয়ান কটন, আপনি হাফ সিল্ক না, দুপিয়ান কটন। আর রং কষ পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি। আর এগুলো যেত পিস লাগে সেম টু সেম, আপনারা সেম টু সেম নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আর পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর, বড় ছোট সব পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল। খুব সুন্দর করে বুকের কাজটা দেওয়া আছে। তারপরেরটা দেখি, দাম থাকছে একবার পাইকারি রেট, ঠিক আছে? আপনারা যারা বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তার জন্য শাড়ি আর পাঞ্জাবি 1000 টাকা, কন্টিনিউ প্রচুর দেওয়া যাবে দেখেন। আর যারা বেশি নেবেন দোকানের জন্য নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে বলে দেবো, ঠিক আছে? প্রাইসটা বলে দেবো। খুবই সুন্দর দেখেন, খুবই ইউনিক, একেবারে আপডেট। দেখেন পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি এবং সাথে ম্যাচিং করে শাড়ি দেখেন, একবারে অল ওভার পেয়ে যাচ্ছেন দেখেন কাজ করা। হোলসেল অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে। যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য আমরা এগুলো অর্ডার নিয়ে থাকি। আর কাপড় পেয়ে যাচ্ছেন একবারে ডুপিয়ান কটন, দেখেন খুবই সুন্দর আরামদায়ক কাপড়, পুরো অল ওভারটা দেখেন, পাটটা দেখেন, পুরো বডি দেখেন এবং আঁচল দেখেন গর্জেস, একেবারে গর্জেস একটা শাড়ি দেখেন। আর সাথে পেয়েছেন খুব সুন্দর করে ম্যাচিং পাঞ্জাবি, আপনার দুইটা মিলে 1000 টাকা, দুইটা মিলিয়ে 1000 টাকা। আর ডেলিভারি ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়াও আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলায়। Dhaka New Market post office এসে বললে জিজ্ঞেস করে যাবে বিশ্বাস বিল্ডার্স যাবো। এই যে আঁচল দেখেন খুব সুন্দর করে দেখেন, একেবারে নিউ আপডেট বডি, এটা অ্যাশ কালার, পুরো অল ওভার দেখা দাও, পুরো অল ওভার দেখেন, পুরো বডিটা এটা দেখেন খুবই সুন্দর লাক্সারি একটা শাড়ি। আর কুচির অংশটা আপনি যেটা কুচিতে আসবেন এটা খুব সুন্দর করে। আর পাঞ্জাবি দেখেন একবার নাইস একটা পাঞ্জাবি দেখেন, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, বাবা ছেলে সবাই একসাথে পরতে পারবেন ইনশাল্লাহ। সেম টু সেম যত পিস লাগে দেওয়া যাবে। যারা হোলসেল নেবেন দোকানের জন্য তারা যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তার জন্য শাড়ি আর পাঞ্জাবি 1000 টাকা। দেখেন খুব সুন্দর করে দেখেন, একবার নাইস একটা শাড়ি, নাইস একটা পাঞ্জাবি। আমাদের কোনো হাফ সিল্ক কাপড় দেই না, দুপিয়ান কোনো কাপড় দেই। আর পাঞ্জাবি থাকে খুব সুন্দর করে দেখেন কাজ করা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়াও আপনার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। পাঞ্জাবি ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল। আঁচল দেখেন জাস্ট অস্থির দেখেন। ঈদের কালেকশন করলাম এখনই আস্তে আস্তে ইনশাল্লাহ আমাদের আরও কালেকশন আসবে। পুরো অল ওভার দেখেন খুব নাইস একটা শাড়ি। এই পিডুপি দেখা দাও, পুরো দেখেন কুচি দেখেন, এই যেটা কুচি, এটা পুরো অল ওভার খুব সুন্দর একটা নাইস শাড়ি দেখেন, খুব সুন্দর একটা নাইস শাড়ি। আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যত পিস লাগে same to same stock available পেয়ে যাবেন। খুব সুন্দর করে দেখেন দেওয়া আছে। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।